আসসালামু আলাইকুম। আজকে আমরা তড়িৎ রাসায়নিক কোষ এবং তড়িৎ বিশ্লেষ্য কোষ সম্পর্কে জানব। তড়িৎ রাসায়নিক কোষ আর তড়িৎ বিশ্লেষ্য কোষের মধ্যে তড়িৎ বিশ্লেষ্য কোষ হচ্ছে যে কোষে বাইরের উৎস থেকে বিদ্যুৎ ফ্লো করে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় তাকে তড়িৎ বিশ্লেষ্য কোষ বলে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে সোডিয়াম ক্লোরাইডের একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কোষ। এখানে আমরা একটা অ্যানোড আর একটা হচ্ছে ক্যাথোড দ্বন্দ্ব নিয়েছি। তড়িৎ বিশ্লেষ্য কোষে অ্যানোড হচ্ছে ধনাত্মক আর ক্যাথোড হচ্ছে ঋণাত্মক। আমরা তড়িৎ বিশ্লেষ্য কোষের বিক্রিয়া নিচে দেখতে পাচ্ছি যে এখানে জারণ বিক্রিয়া হয়েছে আর বিজারণ বিক্রিয়া হয়েছে। জারণ বিক্রিয়ার মধ্যে ক্লোরিন ইলেকট্রন ত্যাগ করছে অ্যানোডে আর সোডিয়াম ধাতু ইলেকট্রন গ্রহণ করছে ক্যাথোড থেকে, অর্থাৎ অ্যানোডে জারণ হয়, জারণ হয়ে ক্লোরিন গ্যাস তৈরি হয় এবং ক্যাথোডে বিজারণ হয়ে সোডিয়াম ধাতু জমা হয়। অপরপক্ষে আমরা দেখতে পাচ্ছি যে তড়িৎ রাসায়নিক কোষ, যে কোষে রাসায়নিক পদার্থসমূহ বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে তাকে বলা হয় তড়িৎ রাসায়নিক কোষ। তড়িৎ রাসায়নিক কোষ সাধারণত হতে গেলে আমরা দুই ধরনের অর্ধকোষের সংযোগ দিতে হয়। অর্ধকোষের মধ্যে আমরা যে লবণ নিব সেই লবণের দ্বন্দ্ব প্রবেশ করাবো, আবার অপর অর্ধকোষে আমরা যে লবণ নিব তার দ্বন্দ্ব প্রবেশ করাবো। এরপরে আমরা একটা তার দিয়ে কানেক্ট করে সংযুক্ত করব। তড়িৎ রাসায়নিক কোষে অ্যানোড হচ্ছে ঋণাত্মক আর ক্যাথোড হচ্ছে ধনাত্মক, এবং অ্যানোডে জারণ হবে, ক্যাথোডে বিজারণ হবে। এর ফলে জারণ বিজারণ বিক্রিয়ার ফলে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হবে। এখন আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব যে তড়িৎ বিশ্লেষ্য কোষ আর তড়িৎ রাসায়নিক কোষের মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে একটাতে বাইরের উৎস থেকে বিদ্যুৎ ফ্লো করে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়, আর আরেকটাতে হচ্ছে রাসায়নিক পদার্থ সমূহ নিজেদের মধ্যে বিক্রিয়ার ফলে বিদ্যুৎ উৎপন্ন হয়। এবং তড়িৎ বিশ্লেষ্য কোষে অ্যানোড ধনাত্মক আর তড়িৎ বিশ্লেষ্য কোষে হচ্ছে অ্যানোড ধনাত্মক, ক্যাথোড ঋণাত্মক। তড়িৎ রাসায়নিক কোষে অ্যানোড ঋণাত্মক, ক্যাথোড ধনাত্মক। এই দুটা কোষের মূল ব্যবহার হলো আমরা কোনো আকরিক থেকে বিশুদ্ধ ধাতু পাওয়ার জন্য তড়িৎ বিশ্লেষ্য কোষ ব্যবহার করতে পারি, ইলেকট্রোপ্লেটিং করার কাজে তড়িৎ বিশ্লেষ্য কোষ ব্যবহার করতে পারি, নতুবা ধাতু নিষ্কাশন অথবা ধাতুর উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য তড়িৎ বিশ্লেষ্য কোষ ব্যবহার করতে পারি। আবার আমরা হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ কি কাজে ব্যবহার করতে পারি? তড়িৎ রাসায়নিক কোষ আমরা যে কোনো বিদ্যুৎ শক্তি উৎপন্ন করার কাজে, বিদ্যুৎ শক্তিকে আলোক শক্তিতে রূপান্তরিত করার কাজে ব্যবহার করতে পারি, নতুবা শক্তি উৎপন্ন করার কাজে ব্যবহার করতে পারি। যেমন ব্যাটারি, ড্রাই সেল ইত্যাদিগুলো, ব্যাটারি নতুবা রিমোট কন্ট্রোল, এগুলোতে আমরা তড়িৎ রাসায়নিক কোষ ব্যবহার করতে পারি।